১০টি ঘরোয়া উপায়ে খুসকি দূর। শীত, গ্রীষ্ম বা বর্ষা আমাদের অনেকেরই প্রায় সারা বছর খুশকির সমস্যা হয়েই থাকে। এই সমস্যায় ভাবতে ভাবতে মাথা চুলকিয়ে আরও খারাপ অবস্থা। এর সঙ্গে আছে শুষ্ক চুলের সমস্যা। সাধারণত নানা রকমের ফাঙ্গাল ইনফেকশন থেকে খুশকির সমস্যা হতে পারে। খুশকির সমস্যা থেকে মুক্তি পেতে কয়েকটি ঘরোয়া টিপস রইল আপনাদের জন্য। মেথি। খুশকির সমস্যা দূর করতে মেথি খুব উপকারী, কারণ মেথিতে আছে প্রোটিন, অ্যামাইনো অ্যাসিড যা চুলের পুষ্টি যোগায় এবং নানা রকমের ফাঙ্গাল ইনফেকশনও দূর করে। 2 চা চামচ মেথি নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখতে হবে। এরপর মেথি ভালো করে পেস্ট করে সেটা স্কাল্পে লাগিয়ে 30 থেকে 45 মিনিট রেখে কোনো মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। দই। দই খুশকি দূর করতে সাহায্য করে। আপনার চুলের ভলিউম ও লেন্থ অনুসারে দই নিয়ে 15 মিনিটের জন্য লাগিয়ে রাখুন। দই যেন ঘরে পাতা হয়। ঘৃতকুমারী। ঘৃতকুমারী খুশকির ছত্রাকের সঙ্গে লড়তে সাহায্য করে, তাই খুশকির হাত থেকে পরিত্রাণ পেতে ঘৃতকুমারীর রস 30 মিনিটের জন্য স্কাল্পে লাগিয়ে রাখুন। পরে হালকা শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। দ্রুত চুল বৃদ্ধির জন্য এই ঘৃতকুমারী খুব উপকারী। পাতিলেবু। আপনার স্কাল্পের উপর লেবুর রস ব্যবহার করুন অথবা জলে 3 থেকে 4টি লেবুর খোসা সেদ্ধ করে নিন। সেই জল ঠান্ডা করে চুল ধোয়ার কাজে ব্যবহার করুন। ডিম। সামান্য লেবু রসের সঙ্গে ডিম ভালো করে ফেটিয়ে নিন। তারপর এই মাস্ক চুলের জন্য ব্যবহার করুন। খুশকি দূর করতে এটি দারুণ উপকারী। Baking soda. খুশকির সমস্যা দূর করতে বেকিং সোডার কোনো তুলনাই হয় না। বেকিং সোডা স্ক্যাল্পের ডেড সেলকে এক্সফলিয়েট করতে সাহায্য করে এবং ফাঙ্গাল ইনফেকশনও দূর করে। 1 কাপ উষ্ণ গরম জলে 1 টেবিল চামচ বেকিং সোডা ভালো করে মিশিয়ে নিন। এরপর এই মিশ্রণ শ্যাম্পুর মতো ব্যবহার করুন। এটি ব্যবহারের ফলে প্রথম দিকে চুল একটু শুষ্ক হয়ে যেতে পারে, কিন্তু এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। বেকিং সোডা ও জলের মিশ্রণের সঙ্গে চাইলে সামান্য শ্যাম্পু মিশিয়েও ব্যবহার করতে পারেন এবং এরপর ভালো করে চুল ধুয়ে নিন। Hot oil treatment. নারকেল তেল ও জলপাই তেল সমপরিমাণে একসঙ্গে মিশিয়ে নিন। এবার গরম করুন। এই তেল তুলোর বল দিয়ে মাথায় লাগান। সামান্য ম্যাসাজ করে 30 মিনিট পর শ্যাম্পু করে নিন। শুধু নারকেল তেলও চুলের জন্য উপকারী।
Apple cider vinegar. Apple cider vinegar সামান্য জলের সঙ্গে মিশিয়ে তুলোর বল স্ক্যাল্পে লাগান। তারপর আঙ্গুলের ডগা দিয়ে সামান্য মাসাজ করে 20 মিনিট রেখে শ্যাম্পু করে নিন। চা গাছের তেল। খুশকি থেকে পরিত্রাণ পেতে চা গাছের তেল একটি সেরা প্রতিকার, যার মধ্যে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিসেপটিক ও অ্যান্টিবায়োটিক বৈশিষ্ট্য। আপনার শ্যাম্পুতে বা আপনার চুল মাস্ক এর মধ্যে কয়েক ড্রপ যোগ করে ব্যবহার করুন। নিম পাতা। কয়েকটি নিম পাতা বেটে নিন, সেই পেস্ট মাথায় লাগান, অথবা এটাও করতে পারেন, কয়েকটা নিম পাতা সেদ্ধ করে নিন, সেই জল ঠান্ডা করে চুল পরিষ্কার করার কাজে ব্যবহার করুন।